আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদেরকে কি দেখাবেন ভাই?
আজকে দেখাবো আমাদের ফোর গেটের যিনি জায়গায় সেটিং করে যে পিলারগুলো, সেই পিলারগুলো আমরা দেখার জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
জি, আমাদেরকে
এগুলো হচ্ছে ফোর গেটের যে মাল সেটিং করে দেখবেন, এই দেখেন পানি কিন্তু বাড়বে না, একদম মিক্সিং। সেখানে জায়গায় সেটিং করে কন্ট্রাক্টররা বাড়িতে নিয়ে কিন্তু একদম জায়গায় সেটিং করে মাল ঢালতে পারতেছেন। আর যারা দোকানে আছেন তারাও কিন্তু নিয়ে কাজ করতে পারতেছেন, একটাই দুইটা কাজ করতে পারবেন।
মানে যারা বিজনেস করবে তারাও এগুলি নিয়ে বিজনেস করতে পারবে, আর কেউ যদি নতুন বাড়ি করতে চায় তারাও কিন্তু নিতে পারবে।
জি, করতে পারবেন। হ্যাঁ, বাড়িগুলো নিতে পারবে, কন্ট্রাক্টর নিতে পারবে, দোকানদার নিতে পারবে, সবার জন্য কিন্তু উন্মুক্ত আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা বড়, এটা কি বাইরের বাউন্ডারি ফিলার নাকি?
এটা হচ্ছে আপনার ক্যান্টিন রিপিটার, যেটা হলো নাকবারিন্দার জন্য, যেটা সামনে দুটো পিলার থাকে, পিলারের জন্য কিন্তু এইটা আছে।
একবার। আর এই ছোটগুলি
আর ছোট করেছে ব্যালকনি জানালার জন্য।
বেলকনি, এগুলি সবগুলি একই
সবগুলো 8 ফিট, 10 ফিট, 12 ফিট যে যেরকম সাইজ অনুযায়ী আমরা দিতে পারবো।
সাইজ অনুযায়ী। আচ্ছা, এগুলি এই যে বড়গুলি
আর এগুলো হচ্ছে আপনাদের cap bottom, Cap bottom নিতে পারবেন আপনারা 24,000 টাকার ভিতরে দুই সেট, এটা ফোর গেটের মালগুলো।
cap bottom. আচ্ছা, আর এগুলি এই যে এখানে যেগুলি দেখতেছি,
এগুলো ক্যাপ বটম তো সবগুলো।
আচ্ছা আমরা তো দেখি যে আপনার এখান থেকে সারা বাংলাদেশে সাপ্লাই হয়, তো আপনার যে প্রোডাক্টগুলি তৈরি হয় এখানে আর কি কি ডিজাইন আছে সবগুলি আমাদেরকে যদি দেখান।
অনেক ডিজাইন আছে, ভিতরে আসেন অনেক ডিজাইন আছে।
আচ্ছা চলেন আমাদেরকে একটু দেখান।
জি,
তো ভিউয়ার্স, আপনারা যারা দেখতেছেন এখানে কিন্তু অনেক ধরনের ডাইস রয়েছে, দেখতে পারতেছেন এখানে তৈরি করতেছে ডাইস, ছোট বড় সব ধরনের ডাইস পেয়ে যাবেন। চলেন আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে আমরা কি কি ডাইস রয়েছে সেগুলি আমরা দেখবো, দেখে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো।
এখানে কিন্তু অনেক ধরনের ডাইস আলহামদুলিল্লাহ। আগে তো হ্যাঁ চলে আমি ভাই, আগে তো আসতে আমাদের থেকে ডাইস পেতেন না, এখন কিন্তু ডাইসের রাজ্য বলা হয়।
হ্যাঁ, এগুলি সব ডাইস না? ডাইস মানে এখানে তো পুরো ফ্যাক্টরি।
তো আল্লাহ মিডিয়ার চারটা ফ্যাক্টরি আছে, চারটা ফ্যাক্টরি কিন্তু আলহামদুলিল্লাহ একদম ডাইসে ভরপুর।
আমরা তো দেখি মোটামুটি প্রথম থেকেই দেখতেছি আপনার ডাইস গুলি মোটামুটি সারা বাংলাদেশে যাচ্ছে। তো এখন আপনি তো কারখানা মনে হয় আরো একটা হচ্ছে বড় না?
জি, আমাদের কারখানা এটা বিশাল বড় কারখানা।
এটা তো বিশাল বড় কারখানা।
আর একটা নতুন করছি যে 2 দিন আগে চালু করছে, আপনি তো এটার ভিডিও নিয়ে আসছেন, এগুলো দর্শক দেখতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা, তারপর আর কি আছে এখানে ডিজাইন? এই যে বড়টা কি
আমাদের ডিজাইন এই যে নতুন ডিজাইন আসছে, বড় নতুন ডিজাইন, তারপরে যে 12 ফুটের ডিজাইন আছে, হ্যাঁ 12 ফুট ডিজাইন আছে, তারপর হলো সফট প্রিন্ট ডিজাইন আছে।
এগুলি?
এখন নিউ ডিজাইন যেটা 26-এর জন্য তৈরি করতেছি, সেটি কিন্তু এখন মার্কেট আসছে না ইনশাল্লাহ, 26 সালের জন্য ইনশাল্লাহ অনেক অনেক ডিজাইন আছে।
যারা ব্যবসা করবেন তারা হচ্ছে সরাসরি ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ওইদিকে কি আছে আপনার?
ওইদিকে হ্যাঁ ওইদিকেও আছে, আসলে আরো দেখতে পারবেন। আর এদিকে দেখেন, এদিকে সব জিনিস আমাদের দেখাচ্ছি।
আচ্ছা, আমাদেরকে এই যে এখানে দেখতেছেন বিশাল বড় বড় ডাইস, কিন্তু
আমাদের কোলগেটের মালের প্রত্যেকটি মাল কিন্তু সেটিং করা মাল, প্রত্যেকটি মালই সেটিং করা আলহামদুলিল্লাহ।
বিশাল বড়। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে আপনারা চাইলে বিজনেস করতে পারেন। তো আমরা বাইরে গিয়ে দেখাই ওনার অনেকগুলি লোক রয়েছেন যারা হচ্ছে ডাইসগুলি তৈরি করেন।
জি,
তো চলেন আমরা দেখি।
অনেক অনেক ডিজাইনের কাজ ইনশাল্লাহ। সবাই কিন্তু জানেন যে আমাদের ইয়েতে
এই যে দেখতেছেন এখানে তৈরি করা হচ্ছে ডাইসগুলি, কি কি কেমিক্যাল দিয়ে তৈরি করা হয় এটাও কিন্তু আমরা এর আগের ভিডিওতে বলেছি যে কি কি কেমিক্যাল দিয়ে এখানে তৈরি করা হয় ডাইসগুলি।
আপনারা যারা হচ্ছে এই ডাইসগুলি সংগ্রহ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
বিশাল বড় এরিয়া নিয়ে কাজ এখন করতেছে।
দেখতেছেন এই যে এখানে মনে হচ্ছে ডাইসের মনে হয় যে একটা বাগান, বিশাল বড় বড় ডাইস। এগুলি হচ্ছে তৈরি করা হয় এখান থেকে, আবার এখান থেকেই সারা বাংলাদেশের সাপ্লাই দেওয়া হয়। তো চলো আমরা ভিতরে যাই, ওনার ভিতরে আরো কি কি ডিজাইন রয়েছে সেগুলি দেখাই।
এখানেও কিন্তু আমাদের গোডাউনটা একদম ভরা, ভরপুর মাল আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন অনেক ধরনের। আচ্ছা, এখানে কি কি মানে আপনার এখানে শুধু সিমেন্টের ডাইস পাওয়া যায় না সব ধরনের ডাইস পাওয়া?
আমাদের সিমেন্টের জিপসামের সব জায়গায় পাওয়া যায়, বাউন্ডারি ইয়াতে, তারপর কানিস কনেজের স্টেপ, হ্যাঁ সব কিছু।
সবগুলো। এই যে এগুলি কি জিপসামের না?
এগুলো জিপসামের, এগুলো হচ্ছে জিপসামের জগতের সবগুলো যাইছে আলহামদুলিল্লাহ আছে। এদিকেও জিপসাম জগতে মিলে আছে, এদিকে সবগুলো আসলে গোডাউন তো আমি জানি না, আমাদের অনেক গোডাউন নেই, যেখানে মাল আছে এখানেই রাখার চেষ্টা করি ইনশাল্লাহ। এইভাবে কিন্তু প্রত্যেকবার দেখেন এইখানে কিন্তু একটা মাল নিউ মাল তৈরি হয়েছে, কত সুন্দর গ্লেজ দেখেন। এই মালগুলো দিয়ে কিন্তু আমাদের সারা বাংলাদেশে কিন্তু আলহামদুলিল্লাহ অনেকভাবে চলতেছে এই মালগুলো। তো দর্শক যারা
আচ্ছা, কিভাবে কিভাবে যোগাযোগ করবো, মাল দেওয়ার সিস্টেমটা কি একটু বলবেন?
আমাদের মালের সিস্টেম হলো আমাদেরকে ছবি পাঠানোর পরে আমাদেরকে হয়তো 12 টাকা বা 1000 টাকা অ্যাডভান্স করবে, তারপর আমরা মাল পৌঁছে দেবো ওনার এলাকায় কুরিয়ার সার্ভিসে, ওইখান থেকে টাকা দিয়ে মাল তুলে দিতে হবে।
কেউ যদি চায় আমরা আপনার সাথে সরাসরি এসে মাল নিয়ে যাবে তাহলে নিতে পারবে?
সরাসরি এটা আসতে তো আমরা এটা খুব ভালো মনে করি, যেহেতু সরাসরি এসে বেড়াই গেল, দেখে গেলো, কারখানা ভিজিট করলো, তার প্রতি ব্যবসা করার একটা আগ্রহ ভালোভাবে জাগলো।
তো যারা হচ্ছে বিজনেস করবেন, আপনারা দেখতেছেন ওনার কিন্তু এখানে অলরেডি অনেকগুলি মানুষ কাজ করতেছে। তো যারা কাজ করতে চান বা প্রোডাক্টগুলি নিবেন, বিজনেস করবেন, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।